দর্শক রয়েছে সোনাইচন্ডী হাটে, আর সোনাইচন্ডী হাট থেকে গরু আমদানি হচ্ছে। আমরা গরুগুলো আনলোডিং দেখার চেষ্টায়। আজ হচ্ছে 4 ডিসেম্বর 2024, রোজ বুধবার। প্রতি বুধবারে এখানে অনেক বড় গরুর হাট বসে। আনলোডিংগুলো একটু দেখি কেমন করে আনলোডিং হচ্ছে, কি পরিবেশ, সাথে সাথে আপনারাও দেখেন। কে কোন জায়গায় গরু নিয়ে ইয়ে করতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে ভরপুর আমদানি হওয়া শুরু হয়ে গেছে। এখনো কিন্তু লাল গরুর আমদানি নেই হাটে। এই জায়গাতে প্রচুর পরিমাণে লাল গরু আমদানি হয়, কিন্তু এখনো নেই। এখন মোটামুটি হলস্টেইন ফ্রিজিয়ান যেগুলো সেগুলোই আমদানি হচ্ছে।
মনে পড়ে যায় সেই কথাগুলো। যখন আপনি ছোট ছিলেন, আব্বা তখন যুবক ছিল, আব্বা যখন ঘাড়ে করে হাটে নিয়ে যেত, বাজারে নিয়ে যেত, আব্বার ঘাড়ে বসে বসে 100 প্রশ্ন করতেন, আব্বা ওটা কি গাছ, ওটা কি পাতা, ওটা কি ফুল, ওটা কি পাখি? 100 প্রশ্নের জবাব ওই মানুষটা ঘাড়ের উপরে বসিয়ে বসিয়ে দিত। যা বাজারে নিয়ে এসে বৃষ্টি খাওয়াতো, ডালের উপরে চুমা দিয়ে আবার ঘাড়ে করে বাড়ি নিয়ে যেত আব্বা। সেদিন কত মধুর ছিল। আজকে আব্বা বুড়ো হয়ে গেছে, সন্তানের বেশি।